আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা বইয়ের 58 ও 59 পৃষ্ঠার দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই 58 পৃষ্ঠার এখানে বলা হয়েছে লেখা নিয়ে মতামত। লেখা নিয়ে মতামতের এখানে আত্মস্মৃতি রচনাটির যে সব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। এখানে একটি নমুনা করে দেওয়া হয়েছে। আত্মস্মৃতি রচনায় যার আছে সেই বিষয়গুলো নিতে হবে এখানে। এর ওপর ভিত্তি করে আমার মতামত ও জিজ্ঞাসা প্রদান করতে হবে। প্রথমটি যেহেতু করে দেওয়া আছে এটি সম্পর্কে আমি আর বলতেছি না। এরপরে 2 নম্বর বাক্যটি আমি নিয়েছি রচনা থেকে। ঢাকার খাজা আব্দুল গনি বিদ্রোহ দমনে ইংরেজের সঙ্গে সহযোগিতা করেন। এর ওপর আমার মতামত ও জিজ্ঞাসার এখানে লিখেছি, নবাব স্যার সলিমুল্লাহ ছিলেন খাজা আব্দুল গনির নাতি। অনলাইনে খুঁজে দেখেছি এই তথ্যটি ঠিক আছে। এরপরে 3 নম্বর বাক্যটি আমি নিয়েছি, মহাত্মা গান্ধী এবং আলী ভাইয়ের নামে জয়ধ্বনি শুনেছিলাম সেদিনেই প্রথম। এর ওপর আমার মতামত ও জিজ্ঞাসার এখানে আমি লিখেছি, মহাত্মা গান্ধী ছিলেন কংগ্রেসের নেতা আর মোহাম্মদ আলী ও শওকত আলী ছিলেন খেলাফত আন্দোলনের নেতা। এভাবেই 58 পৃষ্ঠার লেখা নিয়ে মতামতের এই কাজটির উত্তর করবা। এরপরে আসি 59 পৃষ্ঠায়। 59 পৃষ্ঠার এখানে বলা হয়েছে তথ্যমূলক রচনার ধরন। আত্মস্মৃতি শিরোনামের লেখাটি কেন অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা বলা যায়? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এই কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: আত্মস্মৃতি শিরোনামের রচনাটির বিশিষ্ট সাংবাদিক ও সাহিত্যিক আবু জাফর শামসুদ্দিনের একটি অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। রচনাটিতে লেখকের ব্যক্তিজীবনের নানা অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। নিচে কয়েকটি অনুচ্ছেদের মাধ্যমে তা তুলে ধরা হলো। গ্রামের পশ্চিমে বিশাল মাঠ বর্ষার বিরাট বেলাই বিলের সঙ্গে মিশে যায়। বেলাই বিল প্রকৃতপক্ষে একটি মস্ত বড় হাওর। শীতকালে এখানে বোরো ধান হয়। এই অংশে লেখকের এলাকার ভৌগোলিক তথ্য তুলে ধরা হয়েছে। 1857 সালের ফৌজি বিদ্রোহে ঢাকার দেশি সিপাহীরাও যোগ দিয়েছিল। বিদ্রোহ দমনকে উপলক্ষ করে ঢাকা শহরে ব্যাপক পাহারা শুরু হয়। এ অংশে ফৌজি বিদ্রোহের কিছু তথ্য তুলে ধরা হয়েছে। এরপরে 1919 থেকে 21 সালের কংগ্রেস খেলাফত আন্দোলনের সময়ে আমাদের গ্রামের উত্তর দিকের এক বড় চত্বরে বিশাল জনসভা হয়। এ অংশে খেলাফত আন্দোলনের তথ্য এসেছে। এই যে আমি কয়েকটি অনুচ্ছেদের মাধ্যমে দেখিয়ে দিলাম, এটি একটি তথ্যমূলক রচনা কিন্তু। এরপরে তথ্যমূলক রচনা সম্পর্কে এখানে বিস্তারিত কিছু বিষয় দেওয়া আছে, এই বিষয়গুলো পড়ে নিবা।
তাহলে এই ছিল 58-59 পৃষ্ঠার সম্পূর্ণ উত্তর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।